আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন আগে আমরা আমাদের রূপাই শসার প্রজেক্টটা দেখাইছিলাম যে কীরকম ফলন আসছে। তো গত ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন মোটামুটি যে ড্রেনটা একেবারে শুকায় গেছে। তো আমরা কিন্তু আজকে আমাদের জমিতে পানি দিয়ে দিতেছি। দেখেন যে আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলার নেয়ামত, আল্লাহ তাআলার রহমত যে প্রত্যেকটা গাছে এত সুন্দর ফলন আসছে, এটা আমরা কল্পনাও করিনি। আসলে ফেসবুকে আমি গত ভিডিওতে বলছি যে ফেসবুকে ইউটিউবে অনেকেই রূপাই শসা নিয়ে আর কি অনেক ধরনের কথা বলতেছেন যে ভালো না, ফলন টিকে না বা ফলন কম। আমার কমেন্ট বক্সেও অনেকে বলছেন যে রূপাই শসার ফলন কম। তো আমি আপনাদেরকে আজকে ফলনগুলো দেখাবো ইনশাল্লাহ, যে এখন পর্যন্ত আজকে মাত্র 52 53, হ্যাঁ 53 দিন, তো এর মধ্যেই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে শসা সেট হয়ে গেছে। আমরা যেই টার্গেট নিয়ে আগাইতেছিলাম যে রমজানের 2-3 দিন আগে আমরা ফসল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় সেরকমই হইতেছে। আপনি দেখেন, হ্যাঁ আমি একটু আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা গেটে গেটে আলহামদুলিল্লাহ ফল সেট হয়েছে। দেখেন জালি জালি কিন্তু প্রত্যেক যে কোনো আপনি বাজার থেকে যে কোনো ধরনের আপনি শসার বীজ কিনবেন, মানে যত লোকাল কোম্পানি হোক সেই লোকাল কোম্পানিতে দেখবেন প্রত্যেক গেটে গেটে জালি আসবে, কিন্তু টিকবে কতগুলা? দেখা গেছে সব জালিগুলো কিন্তু টিকবে না। এরকম অনেক জাত আছে যেগুলো অনেক গাছ অনেক আর কি বড় হয়, লম্বা হয়, বিভিন্ন প্রত্যেক গেটে গেটে জালি আসে, কিন্তু জালিগুলো সেট হয় না। কিন্তু রূপাই শসাটা আপনি দেখেন, এই যে দেখেন কীভাবে সেট হয়েছে। এই দেখেন প্রত্যেকটা গেটে গেটে আলহামদুলিল্লাহ ফল সেট হয়েছে। যেই গেটে ফল আছে সেই গেটেই সেট হয়েছে। এই দেখেন এই একটা সেট হয়েছে, এটা ফুল ফুটছে, এটাও হয়তো বা সেট হয়ে যাবে ইনশাল্লাহ। পরে এইখানে দেখেন, তারপরে এই পাশে যদি আমি একটু আগাই, আমি একটা কথা বলে রাখি, আমাদের কিছু গাছে কিন্তু এখনও ফল আসে নাই। আমাদের এই প্রজেক্টটা অনেক গড়া দেওয়া হয়েছিল, অর্থাৎ পরবর্তীতে বীজগুলো মানে ওই তীব্র শীতের মধ্যে লাগানো ছিল, এই কারণে অনেক বীজ মিস হয়েছিল। এরপরে পর্যায়ক্রমে দেখা গেছে আবার আবার কয়েকদিন পর পর লাগানো হয়েছে। ওই যে দেখেন ওই একটা, ওইটা কিন্তু পরবর্তীতে লাগানো হয়েছে। দেখেন এই দেখেন ফলনের অবস্থা। এই দেখেন এই একটা গাছ দেখেন তিনটা কেটে তিনটা শসা সেট হয়েছে। এই দেখেন এই একটা গাছ কিন্তু এখানে, আবার এই শাখা বের হইতেছে, এখানেও সেট হবে ইনশাল্লাহ। ওই অলরেডি জালি চলে আসছে। এই যে দেখেন, আবার দেখেন এই যে এইটা হয়তো বা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ এইটা সেট হয়েছে, এইটাও সেট হবে ইনশাল্লাহ। আবার দেখেন এই যে নিচে দেখেন, নিচে কয়টা সেট হয়েছে, নিচে এখানে দুইটা সেট হয়েছে, পরে এই শাখাটা বের হয়েছে, এই ওইটা এটা ওই যে একটা সেট হয়েছে। এরকম প্রত্যেকটা গাছ আমি যত দূর যাবো আল্লাহ তাআলার রহমতে। এই যে এই পাশেরটা আমি একটু দেখাই, এই পাশে কিন্তু আমরা এই জমিতে এই মানে এই মাচাটা এখনও দিয়ে কমপ্লিট করতে পারি নাই আমরা। এইটা হয়তো বা কয়েকদিন দেরি হবে, আমি পরশু দিন একটু ঢাকা যাব। তো যাই হোক, আমি এইটার ফলনটা আপনাদেরকে একটু দেখাই।
এই দেখেন একটা গাছ আমি নিলাম, এই একটা গাছে দেখেন, এই দেখেন অলরেডি 3টা 4টা শসা সেট, প্রত্যেক গিটে গিটে শসা আছে। এরপরে যতটুকু হয় আল্লাহ তাআলা ভালো জানে আর কতটুকু হয়। পরেরটা আমি দেখাই। এই যে দেখেন পরের গাছটা দেখেন, এই যে দুইটা শসা সেট হয়েছে। এরপরে দুইটা পুরুষ ফুল আসছে, এই একটা স্ত্রী ফুল, এই একটা স্ত্রী ফুল। এগুলো সেট হবে কিনা জানি না, এখনও ফুটছে হয়তোবা। এরপরে আবার একটা দেখেন, এই যে দেখেন এই দুইটা শসা সেট হয়েছে, এই একটা সেট হয়েছে, এইগুলো ফুটছে মাত্র। এরকম এই সামনে যা পানির মধ্যে পড়ে যায়, এরকম সামনে যত দূর যাব প্রত্যেকটা গাছেই শসা সেট হয়েছে। যে দেখেন এইখানে, এইখানে, এই যে এই গাছটা দেখেন, এই গাছটা একটু বেশিই সেট হয়েছে, এই একটা সেট হয়ে গেছে। তো যাই হোক, আসলে অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলছেন। আমি কিন্তু দেখেন রূপাই শসার কোনো মার্কেটিং ম্যানেজারও না, বা রুপাই শসার কারো সম্পর্কে আমার সাথে এমন কোনো সম্পর্কও নাই। আমি শুধু ভিডিওটা করতেছি শুধুমাত্র একটাই কারণ, আপনারা অনেকে দেখলাম যে আর কি এটা সম্পর্কে বাজে মন্তব্য করতেছেন। অনেকে দেখলাম যে রূপাই শসার ম্যানেজার বা মালিককে গালাগালিও করতেছেন ফেসবুকে। তো আসলে আমরা যদি সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করি তাহলেই আমরা সফল হতে পারবো। আর আমরা যদি দেখা গেছে না যাই নাই কৃষিতে চলে আসি বা কারো পরামর্শ না নিয়ে কৃষিতে চলে আসি, তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা দিন শেষে সফল হতে পারবো না। এই যে এই গাছগুলো পরবর্তীতে লাগানো হয়েছে, এখানে দেখেন এই যে কত সুন্দর ফলন আসছে। আসলে ফলন নিয়ে কোনো কমতি নেই, ফলন নিয়ে আসলেই কোনো কথা বলা প্রয়োজন আমি মনে করি না। তো যাই হোক, এতটুকুই ভিডিও ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।